শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? কে আছো কমেন্ট করো। হায় রে কপাল। কে আছো কমেন্ট করো। কে আছো কমেন্ট করো। হাই, হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে বলছো?
তোমরা সবাই কমেন্ট করো, তোমরা বেশি বেশি করে কমেন্ট করলে তবে না আমার ভালো লাগবে যে না কথা বলছি, করছি। একা একা বসে বসে, সরি বসে নাই, শুয়ে আছি। 12 জন আমার লাইভটা দেখছে, কিন্তু কেউ কমেন্ট করছে না। কি অবস্থা, 16 জন হয়ে গেল, কেউ কমেন্ট করছে না। আর তোমরা সবাই বেশি বেশি করে কমেন্ট করো, তবে না লাইভ করতে ভালো লাগবে, না হলে ভালো লাগবে নাকি বলো তো? কেমন আছেন বৌদি? আমি ভালোই আছি, আবার খারাপ। হ্যালো আপু, আমি লাইক সাবস্ক্রাইব দুটোই করেছি, ধন্যবাদ। সাবস্ক্রাইব লাইক কমেন্ট করো, রিটার্ন পেয়ে যাবে। রিলস করো তো নাকি? বলছি রিলস করো। কেন খারাপ? আরে গ্যাস মাথায় উঠে গেছে এরকম লাগছে, গলায় মানে বেজে আসে এরকম অবস্থা, তার জন্য শুয়ে আছি, ভালো লাগছে না। কি বলেছে আপু? অফ আপু বুঝতে পারলাম না গো। বুঝতে পারলাম না, বলো আরেকবার বলো, বলো না সরি, কমেন্ট করো। তোমরা সবাই বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে না আমি কথা বলতে ভালো লাগবে। একা একা কি কথা বলা ভালো লাগে বলো তো? হ্যাঁ, আরেক বন্ধু ওই ওষুধ, তাই ওষুধ আনেনি? না না, চলে আসবে, ওষুধ আনতে গেছে, থাকে ঘরে। আমি মানে ওষুধ খেতে পছন্দ করি না, মানে ভালো লাগে না, আর তার জন্য ওষুধ অনেক দিন থেকে নাই, খাওয়া হয় না।
লাইকটা করে দাও, আর পারলে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে। আমার রিলসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। ছজন আছো, কমেন্ট করো। চারজন, কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? কে আছো? কমেন্ট করো। ভালো লাগে না, না সেজেগুজে করছি না, তার জন্য ভালো লাগছে না, বুঝতে পারছি। কিন্তু আমি সাজগোজ করি যেখানে যেরকম, একদম যে করি না তা না, করি। কমেন্ট করো, দেখি দেখি কি হবে। একটা কমেন্ট করলে কি এত ক্ষতি হয়ে যাবে বলো তো? খুব একটা ক্ষতি হবে না। লাইভে যখন এসে আসতে পেরেছো তো কমেন্টও করতে পারবে, সাবস্ক্রাইবও করতে পারবে, লাইকও করতে পারবে। ইচ্ছা ওটা যে আমি তো লাইভে গিয়েছি, তাহলে একটা কমেন্ট করে দিই।
আমার লাইভে আসবে না, সবাইকে আমি না করে দিয়ে আসবে না, কমেন্ট যদি না করতে পারো আসবে না, সবাই চলে যাবে। আমার লাইভে আসতে হবে না, কমেন্ট যদি না করতে পারো চলে যাও। কে একজন আছো চলে যাও। কে আছো কমেন্ট করো, না হলে চলে যাও, দরকার নাই আমার লাইফে থাকার জন্য। ধন্যবাদ চলে যাওয়ার জন্য। বললাম তো ধন্যবাদ চলে যাওয়ার জন্য আমার লাইফ থেকে। কমেন্ট না করতে পারলে আমার লাইফে আসার কোনো দরকারই নাই।
কমেন্ট না করতে পারলে আমার লাইভে আসতে হবে না, চলে যাও। কে আছো কমেন্ট করো, কমেন্ট যদি না করতে পারো তাহলে আমার লাইভে আসার কোনো দরকার না, চলে যাও।
না রে বাবা না।
টাটা, আজকের মতন। তোমাদের সাথে গল্প করতে আসলাম, তোমরা তো গল্প করলে না। তো কি করব আমি, কতক্ষণ এভাবে বসে শুয়ে শুয়ে থাকবো? শরীরটাও অসুস্থ লাগছে, তার জন্য tata, bye bye, good evening, শুভ সন্ধ্যা।